হাজার সমস্যার একটাই সমাধান, মেনে নাও আর মানিয়ে নাও। Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসাতে আর ভগবানের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো সকালে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে নিলাম। তো নিজের মধ্যে এনার্জিটা তো দরকার, তার জন্যে কিন্তু সকালে উঠেই আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নেওয়ার পর তারপর এগুলো আগের দিনের জামা কাপড়গুলো যেহেতু ফোল্ড করা হয়নি, তো তার জন্যে সকালে উঠেই কিন্তু আগে ফোল্ড করতে বসে গেছি। তো আগের দিনের বেঁচে যাওয়া কাজটা যদি সকালে উঠেই করে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, তাহলে স্মুথলি ভালোভাবে চলা যায় পুরো দিনটা। তো এটা কিন্তু নতুন বাড়ির নতুন বাড়িতে এসে এটাই ফার্স্ট ব্লগ আমি শ্যুট করেছি, তো ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো আর কিন্তু কোনো ভিডিও বানানো হয়নি, তো অনেকটাই ব্যস্ত বুঝতেই পারছো। তো তার জন্যে একে শরীর খারাপ আর তারপরে সমস্ত কিছু সেটিং টেটিং করা খুবই প্রবলেমের মধ্যে ছিলাম। তো এর মধ্যে কারোর ভিডিও পর্যন্ত দেখা হয়নি, কারোর লাইভেও যেতেও তেমন ঠিকঠাক পারিনি। আর তারপরে এই যাই হোক ওই সমস্ত কথা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ কমেন্ট করে দিও, আমার খুব ভালো লাগবে। তো তুমি যদি সব কিছু মানিয়ে নিতে পারো, কোনো কিছু কথা না বলে, কোনো কিছু প্রতিবাদ না করে, তাহলে সমস্ত কিছু তোমার কাছে কোনো সমস্যাই সমস্যা নয়। আর তুমি যদি সেখানে তর্ক ঝগড়া করতে যাও, সেখানেই সমস্যাটা শুরু হয়ে যায়। কি দরকার যেখানে সমস্যা হচ্ছে, মুশকিল হচ্ছে, যে বুঝবে তাকে বোঝাও যে হ্যাঁ ও বুঝবে, তো তাহলে তাকে বোঝাও। কিন্তু যে বুঝবে না সেখান থেকে চুপচাপ থাকাটাই বেটার বলে আমার মনে হয়। তো সেই জায়গাটাতে একটু মানিয়ে গুছিয়ে চলতে পারলেই কোনো সমস্যা নেই, স্মুথলি সমস্ত কিছু ভালোভাবেই চলতে পারে, তাই না? তো আমার সঙ্গে কে কে একমত সেটা, আর যদি বলো হ্যাঁ আমি মানবো কেন, আমাকে প্রতিবাদ করতেই হবে, আমাকে এইভাবে চলতেই হবে, নিজের মতো করে চালাবে, তো সেটা আলাদা ব্যাপার। তখন সমস্যা, নানান সমস্যার সম্মুখীন হতে হয়, এটাই বাস্তব। আর তুমি মানিয়ে গুছিয়ে নিয়ে চলো মুখ না ফুটিয়ে, তাহলে সেখানে তুমি সব কোনো সমস্যা তোমার লাইফে কোনো সমস্যা আসবে না। আর এটাই নিজেকে ভালো রাখার, আমি তো বলবো এটাই সবথেকে ভালো একটা বিষয়, যে চুপচাপ সমস্ত কিছু মন থেকে মানিয়ে নাও, সেখানে তুমি ভালো থাকবে বেশ।
তো সকালে সমস্ত কিছু কাজকর্ম শেষ করার পর তারপর চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তো চা বিস্কুট খাওয়ার পরে তারপরে কিন্তু তারপর এই যে পাস্তা বানিয়ে নিয়েছি। তো তখন যেহেতু স্কুল স্টার্ট হয়নি, একদিকে তো ছুটি ছিল আর তখন অ্যাডমিশনটা হয়ে গেছিলো, তো কিন্তু ছুটি ছিল, তো তার জন্যে কিন্তু পাস্তা বানিয়ে নিয়েছি সকালের ব্রেকফাস্টের জন্যে। তো ব্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে চলে এসেছি দুপুরের রান্নার জন্যে। তো দুপুরের রান্নাতে বানিয়ে নিচ্ছি, কি বানাচ্ছি তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখানে ডিমটা ভেজে নিচ্ছি আগে, তো আমি যেভাবে বানাই তো তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো প্রথমে ডিমটা একদম ভালো ভালোভাবে ভাজা করে নিচ্ছি। তো তেলটা একটু বেশি পড়ে গেছিলো, অতটা দেওয়াটা ঠিক হয়নি। তো তারপর আদা, পেঁয়াজ, রসুন ওগুলো কিন্তু কুচো কুচো করে কেটে তারপর তেলে একদম ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলু হলুদের গুঁড়ো, ব্যাস, আর একদম আর কোনো মশলা দিইনি। আর ঝালটা যেহেতু আমাদের বাড়িতে এতটা খায় না, তো তার জন্য কিন্তু একেবারে ঝাল কিন্তু কম দিয়েছি। তো এখানে সমস্ত মশলাগুলো ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। তো মশলাটা যতই কষাবে ভালোভাবে ততই কিন্তু রান্নার টেস্টটাও কিন্তু ততটাই বাড়ে। তো এখানে মশলাগুলো কেটে ভেজে নেওয়ার পর এখানে ওই যেহেতু তড়কা ডাল বানাচ্ছি, বুঝতে পেরেছো তোমরা আগেই, তো তার জন্যে কিন্তু ডালটা ঢেলে দিয়েছি। তো ডালটা ফুটে যাওয়ার পর তারপর কিন্তু আমি হয়ে যাওয়ার পর তারপর ডিমটা দিয়েছি, তাহলে খেতে ভালো লাগে তার জন্যে। তো এখানে তারপর রান্না বান্না করার পর তারপর দুপুরের খাবার নিয়ে বসে গেছি। তো ভাত আর ওই তড়কা ডাল আর ছিল ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ মাখা, ব্যাস এই ছিল। কেননা অনেক কাজকর্ম, ব্যাস এইটুকুই রান্নাবান্না করতে পেরেছি। তো একেবারে এমনিতেই সিম্পল রান্নাবান্না খাই খাইও যেহেতু, তো এইটুকুই রান্না হয়েছে। তো ওইগুলো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।